অর্থনৈতিক পরাশক্তি হতে যাচ্ছে ইরান। ইউক্রেন যুদ্ধ ইরানকে দুর্বল অর্থনীতির দেশ থেকে মধ্যপ্রাচ্যের সবথেকে ধনী দেশ হওয়ার সুযোগ করে দিয়েছে। বিশ্ববাজারে তেলের সংকট কাটাতে পারে কেবল ইরান, এ কথা জানিয়েছে কাতার। কাতারের পররাষ্ট্রমন্ত্রী পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন। বর্তমানে পশ্চিমারা তেল এবং গ্যাস নিয়ে যে ভয়ানক সংকটে পড়েছে, সেটা থেকে বাঁচাতে কাতারের দ্বারস্থ হচ্ছে। কেননা কাতারে বিশাল গ্যাসের রিজার্ভ রয়েছে। তবে সবথেকে বেশি গ্যাসের রিজার্ভ আছে ইরানের। ইরান এবং কাতার একই অঞ্চল থেকে গ্যাস ভাগাভাগি করে নিয়েছে। ইরানের সাথে কাতারের সম্পর্ক অত্যন্ত ভালো। কাতার ইরানের সাথে পশ্চিমা বিশ্বে ব্রিজ হিসেবে কাজ করে। তবে গ্যাসের থেকেও ইরানের বড় সম্পদ হচ্ছে তেল। ইরান বিশ্বের অন্যতম শীর্ষ তেল উৎপাদনকারী দেশ। কাতারের পররাষ্ট্রমন্ত্রী আব্দুর রহমান আলে সানি বলেছেন, ইরানের অতিরিক্ত তেল বাজারে আসতে শুরু করলে আন্তর্জাতিক তেলের বাজার স্থিতিশীল হবে এবং অপরিশোধিত তেলের দাম কমে যাবে। গত সপ্তাহে শেখ তামিমের সঙ্গে তেহরান সফরে যান কাতারের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের উপর আমেরিকার একতরফা নিষেধাজ্ঞার কারণে আনুষ্ঠানিকভাবে তেল রপ্তানি বন্ধ রেখেছে ইরান। যদিও ইরানি কর্মকর্তারা বলছেন, দেশটি তেল রপ্তানি অব্যাহত রয়েছে এবং সাম্প্রতিক সময়ে তেলের রপ্তানি দ্বিগুণ হয়েছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রী মূলত পশ্চিমা বিশ্ব এবং গোটা পৃথিবীকেই ভয়ানক অর্থনৈতিক সংকট থেকে বাঁচাতে ইরানের সাথে আপোষ করার পথ বাতলে দিয়েছেন। তেল ইরানের প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনের খাত। তবে বিগত মার্কিন সরকারের আরোপিত কঠোর নিষেধাজ্ঞার কারণে ইরানের তেল রপ্তানি ব্যাপকভাবে কমে যায়। ইরান নিজেদের ব্যবসা টিকিয়ে রাখতে নতুন কৌশলের আশ্রয় নেয়। মার্কিন নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে তেল রপ্তানির সুযোগ তৈরি করে। ইরানের এই কৌশলটি বেশ কাজে দিয়েছে। পাশাপাশি ডলার এড়াতে লাতিন আমেরিকার বিভিন্ন দেশের সাথেও নিত্য প্রয়োজনীয় এবং কৃষিপণ্যের বিনিময়ে তেল রপ্তানির চুক্তি করেছে দেশটি। এতে করে ওই দেশগুলোর বৈদেশিক মুদ্রা হিসেবে ডলার সংগ্রহ এবং ব্যয়ের হাত থেকেও রক্ষা পায়। এই কৌশলে উভয় পক্ষেই লাভবান হওয়ায় তেল রপ্তানি বেড়েছে। তবে সম্প্রতি সকল ধরনের পরিশোধিত জ্বালানি তেলের দাম রেকর্ড পরিমাণ বাড়িয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দেশটির গণমাধ্যম প্রেস টিভির এক প্রতিবেদনে জানানো হয়, জ্বালানি বাজারে নতুন করে ফেরা এবং তেলের চাহিদা বাড়ার ফলেই ইরান এভাবে রেকর্ড পরিমাণ দাম বাড়িয়েছে তেলের।
ইরানের জাতীয় তেল কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, গত মাস থেকে এশিয়াগামী তেলের দাম ব্যারেল প্রতি চার দশমিক তিরিশ থেকে চার দশমিক পঞ্চাশ ডলার পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। ইরানের লাইট ক্রুড তেলের ব্যারেল প্রতি সাড়ে চার ডলার থেকে প্রিমিয়াম ক্রুড তেলের জন্য নয় দশমিক বিশ ডলার বাড়ানো হয়েছে। অন্যদিকে হেভি ক্রুড এবং ফরেজানের জন্য চার দশমিক তিরিশ ডলার থেকে হেভি প্রিমিয়ামের জন্য চার দশমিক নয় পাঁচ এবং আট দশমিক পাঁচ ডলার বাড়ানো হয়েছে। এছাড়াও সরস গ্রেডের দাম চার দশমিক চল্লিশ এবং সরস প্রিমিয়ামের দাম চার দশমিক তিরিশ ডলার বাড়ানো হয়েছে। ভূমধ্যসাগরীয় এবং উত্তর পশ্চিম ইউরোপগামী গ্রেড তেলের দাম ব্যারেল প্রতি এক দশমিক তিন পাঁচ ডলার থেকে দুই দশমিক নয় পাঁচ ডলার বাড়ানো হয়েছে। ইরানের জাতীয় তেল কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, এটি এ যাবৎকালের মধ্যে ইরানের রেকর্ড মূল্য বৃদ্ধি। ইরানের তেলমন্ত্রী জাওয়াদ ঔজি জানিয়েছেন, ইরানের তেল উত্তোলন নিষেধাজ্ঞা পূর্ববর্তী পর্যায়ে পৌঁছে গেছে। দেশটির সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করেই ইরান আন্তর্জাতিক বাজারে তেল বিক্রি বাড়ানোর জন্য নতুন ক্রেতা খোঁজার কাজ করছে। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে ব্যাপকভাবে বেড়ে গেছে জ্বালানি তেলের দাম। এজন্য আন্তর্জাতিক ক্রেতারাও তাকিয়ে আছে ইরানের তেলের দিকে। এ ব্যাপারে কাতারের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানি কর্মকর্তারা আমাদের জানিয়েছে তারা দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে একটি মধ্যমপন্থার সমাধান চান। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সৃষ্ট সমস্যার শান্তিপূর্ণ সমাধান পারস্য উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা প্রতিষ্ঠায় সহায়তা করবে বলেও আলেসানি মন্তব্য করেন। কাতারের আমির শেখ তামিম ইরান সফর শেষে ইউরোপীয় দেশগুলোর সফর শুরু করেছেন। তিনি বার্লিনে জার্মান চ্যান্সেলরের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের জন্য সংলাপ নিয়ে কথা বলেন। ভিয়েনায় অনুষ্ঠিত ওই সংলাপ গত প্রায় দুই মাস ধরে বন্ধ রয়েছে। ভিয়েনা সংলাপে চীন, রাশিয়া, জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেনের সঙ্গে সরাসরি আলোচনা করছে ইরান। আমেরিকা ওই সংলাপে পরোক্ষভাবে অংশ নেয়। কাতারের আমির জার্মান চ্যান্সেলরের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে আমেরিকার সঙ্গে ইরানের সরাসরি আলোচনার দাবি জানিয়ে বলেছেন, প্রয়োজনে তিনি সেরকম আলোচনায় মধ্যস্থতা করতেও রাজি আছেন।
এদিকে আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এবং পরমাণু চুক্তিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে সহায়তাকারী সাইমন কভেনি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার কারণে সম্প্রতি তেলের দামে যে ঊর্ধ্বগতি দেখা গেছে, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি নবায়নের মাধ্যমে তা মোকাবেলা করা যেতে পারে। এই চুক্তিতে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা শিথিল করা হলে ইরান আবারও তেল সরবরাহে ফিরে যেতে পারবে, যা রাশিয়ার তেলের উপরে নির্ভরতা কমিয়ে দেবে। অবশ্য ইউক্রেন রাশিয়ার সংকটের মধ্যে ইরানের সাথে ঝামেলা মিটিয়ে ফেলার জন্য তড়িঘড়ি করছে পশ্চিমা বিশ্ব। রাশিয়াকে চাপে ফেলতে জ্বালানির জন্য ইরানকেই বিকল্প হিসেবে চাইছে তারা। গত কয়েক সপ্তাহে দফায় দফায় বৈঠকের পর শিগগিরই পরমাণু চুক্তি সচলের ইঙ্গিতও দিয়েছে সব পক্ষ। তবে রাশিয়ার উপর একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞা যেন ইরান রাশিয়ার স্বাভাবিক বাণিজ্যে বাধা না দেয়, সেই গ্যারান্টি চায় রাশিয়া। বিশ্বের শীর্ষ জ্বালানি সরবরাহকারীদের মধ্যে অন্যতম রাশিয়া। একের পর এক নিষেধাজ্ঞায় কোণঠাসা করার চেষ্টা করলেও তেলের জন্য দেশটির উপর নির্ভরতা কমাতে পারেনি পশ্চিমারা। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধে ইরানকেই তাই প্রধান বিকল্প হিসেবে ভাবছে আমেরিকা এবং তার বন্ধুরা। তবে সেজন্য ফিরতে হবে দুই হাজার পনেরো সালে জেসিপিওএ চুক্তিতে। একসময় দৈনিক সাঁইত্রিশ লাখ ব্যারেল তেল রপ্তানি করত ইরান। দিনে বিশ লাখ ব্যারেল তেল উত্তোলনের সক্ষমতা আছে দেশটির। পরমাণু চুক্তির মধ্য দিয়ে পশ্চিমা নিষেধাজ্ঞা উঠে গেলে আবারও মিলিয়ন মিলিয়ন ব্যারেল তেল সরবরাহ করতে পারবে দেশটি। লাগাম পড়বে দামেও। সেই আশাটাই জেসিপিওএ পুনরুদ্ধারে উঠে পড়ে লেগেছে পশ্চিমারা। প্রিয় দর্শক, পশ্চিমারা যে ইরানের কাছে তেল কিনতে বাধ্য হবে তাতে কোনো সন্দেহ নেই। তবে এমনটি হলে ইরানের অর্থনীতি কোন পর্যায়ে যেতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।